bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ। অভিযোগ জমা পড়ল হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। অভিযোগ সত্য হলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস বুধবার আনুমানিক বেলা 3:30 নাগাদ হাসপাতাল সুপারের। আবারও জানিয়ে রাখবো, bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে এক রোগী মৃত্যুর অভিযোগ ওঠে। অভিযোগ দায়ের করেন মৃত বৃদ্ধার ছেলে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। সোনামুখী থানার ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা নারায়ণ কর্মকার, বয়স আনুমানিক 85 বছর, গতকাল শারীরিক বিভিন্ন অসুস্থতার কারণে bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়। অভিযোগ, ভর্তি হওয়ার পরেই মাত্র একবার ডাক্তার এসে চিকিৎসা করে, তারপর কোনো রকম চিকিৎসা ব্যবস্থা তারা পায়নি। যে কারণেই আজ সকাল আনুমানিক 10:30 নাগাদ ওই বৃদ্ধের মৃত্যু হয়। এরপরেই bishnupur হাসপাতাল কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ জানায় মৃত বৃদ্ধের ছেলে। তিনি অভিযোগ করেন যে চিকিৎসার গাফিলতির জন্যই মৃত্যু হয়েছে তার বাবার। আগামী দিনে যাতে কারো এই ধরনের ঘটনা না ঘটে, এর পূর্ণাঙ্গ তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেক। যারা এই ধরনের কাজ করেছে, গাফিলতি করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। অন্যদিকে bishnupur হাসপাতালের সুপার জানান, অভিযোগ সত্য হলে তদন্ত করে দেখা হবে। অভিযোগ সত্য হলে তার ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন bishnupur হাসপাতালের সুপার। কি বলছে অভিযোগকারী এবং কি বলছে হাসপাতাল সুপার, পরপর তাদের প্রতিক্রিয়া শোনাবো।
অভিযোগ হচ্ছে আমি কালকে মানে আজকে হচ্ছে 12 তারিখ, কাল 11 তারিখ। 11 তারিখে আমি ভোরবেলায় যখন দেখি বাবা যে কষ্ট পাচ্ছে, তখন ওই মানে হাঁটতে চলতে পারছিল না বাবা। সেই মুহূর্তে আমি hospital কে নিয়ে আসি, এই bishnupur super hospital, super speciality hospital কে নিয়ে আসি। নিয়ে আসার পর এনারা কী করেন, সেবারে ভর্তি করে নিয়ে এবার ওরা বলে যে কি জ্বর হয়েছে আর এমনি ঠান্ডা লাগার জন্য হয়েছে। আমি বললাম, ঠিক আছে, যা হোক আপনারা করুন। ওরা সব কিছু করার পর ভর্তি করে নিল। ভর্তি করে নেওয়ার পর মোটামুটি 8টা 8:30 নাগাদ ডাক্তার কিন্তু এলো। ডাক্তার আসে দেখার পর রিপোর্ট ফিপোর্ট করানো, কিন্তু আমি কিন্তু এখনও রক্তের রিপোর্ট পাইনি। রক্তের করা রিপোর্ট করে দিয়েছি, কিন্তু রক্তের রিপোর্ট পাইনি, কিন্তু বুকের ছবিটা হয়ে গেছে। তো বুকের ছবি হয়ে যাওয়ার পর কিন্তু ডাক্তার আর কিন্তু 24 ঘন্টার মধ্যে একটা বারও আসেনি। আমি অনেকবার দিয়ে পরে নার্স দিকে বলা হয়েছে যে আমার এরকম বাবা প্রচণ্ড শ্বাসকষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট পাওয়ার জন্যে কিন্তু আমার বাবার কিন্তু কিছু হয়ে যেতে পারে। বলছে না, এরকম তো ভর্তি করেছি, এরকম হয় প্রথম প্রথম, আপনার থেকে ঠিক হয়ে যাবে। আমি বললাম আপনাদেরকে ডাক্তার ডাকুন, সেটাও বলেছি। না বলছে না, কোনো অসুবিধা নেই। তা এরকম যদি মানে নার্সরাই যদি ডাক্তারের মতন কাজ করে, তাহলে ডাক্তাররা কী করতে হয়েছে? আমার সবচেয়ে বড় কমপ্লেন হচ্ছে যে নার্স আর যে ডাক্তার আমাকে প্রথম বাবাকে দেখেছিল, বা তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নেওয়া হোক।
কি কারণে মারা গেল?
কি আমার অভিযোগ হচ্ছে যে শুধু ডাক্তারের গাফিলতির জন্য, কোনো 24 ঘন্টার মধ্যে একবারই মাত্র ডাক্তার দেখেছে, তো সেই ডাক্তার শুধু গাফিলতি করার জন্য, তারা কোনো কেয়ার না দেওয়ার জন্য আমার বাবাকে আজকে মৃত্যু হয়েছে।
একদম।
অভিযোগ কোথায় যাবে?
অভিযোগ জানাইছি আমাদের এই সুপারকে, হসপিটালে যে সুপার।
কি চাইছো?
আমি চাইছি যে যে আছে নার্সরা আছে আর যে ডাক্তার আছে, যারা দেখেছিল করেছিল, যাদেরকে আমি কমপ্লেন করেছি, তাদের উপর কঠোর শাস্তি নেওয়া হোক।
মানে এই ঘটনা যেন আর
এই ঘটনা যেন আর কারোর সঙ্গে কোনো মানে সাধারণ ছেলের সঙ্গে বাবার যেন না হয়।
কি মনে হয় সঠিক চিকিৎসা?
হ্যাঁ, ওনার ছেলে আমার কাছে এসেছিলেন, কিন্তু ওনার ছেলে, ওনার যে পেশেন্ট, ওনার ছেলে আমার কাছে এসেছিলেন, কিন্তু পেশেন্ট সে তো ডাক্তারবাবু দেখার পরেই ট্রিটমেন্ট পাচ্ছিল। এবার উনি আমার কাছে এসে ভারবালি যেটা বলে গেছেন যে উনি সিস্টারদের বলছিলেন একটু ডাক্তারকে কল দেওয়ার জন্য, উনি সেই কল বুকটা নাকি সিস্টাররা দেয়নি, এরকম একটা কমপ্লেন উনি ভারবালি বলে গেছেন। কিন্তু আমি লিখিত দিতে বলেছিলাম, উনি সম্ভবত লিখিত জমা দিয়েছেন। লিখিত অভিযোগ আমার কাছে আসলে আমরা বিষয়টি খতিয়ে দেখব।
মানে উনি অভিযোগ করছেন যে ডক্টর আসেনি বলেই চিকিৎসা হয়নি, সেই চিকিৎসা।
না, চিকিৎসা হয়নি কি হয়েছে সেটা তো ডাক্তারবাবুরা বলতে পারবেন। হ্যাঁ, কিন্তু উনি যেটা কমপ্লেন ভারবালি আমার কাছে করে গেছেন সেটা টেকনিক্যাল, সেটা ট্রিটমেন্ট নিয়ে উনি কিন্তু আমাকে কিছু বলে যাননি। এবার উনি লিখিতভাবে কী জমা দিয়েছেন সেটা তো আমি না দেখে বলতে পারবো না।
যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। আমরা জানতে চাইব মানে কোন কারণে এটা ঘটেছে, আবার জানার চেষ্টা করব।